হচ্ছে সংস্কৃতি। সংস্কৃতির মধ্যে পুরা জীবন ব্যবস্থা, পুরা দেশের কৃষ্টি কালচার, সব কিছু একটা প্যাকেজের মতো থাকে, যার সংস্কৃতির গভীরতা খুব নিবিড়, সেই জাতি সামনের দিকে সৃজনশীলতার ছাপ রেখে এগোয়। আমার কাছে মনে হয় বাঙালি এবং বাংলাদেশিরা এই উপমহাদেশে যাদের সাংস্কৃতিক বন্ধন এবং স্বাক্ষর এতটাই উর্বর, এতটাই সমৃদ্ধ, সেটাকে তারা রক্ষা করতে গিয়ে, যেটাকে আমরা স্বাধীনতা বলি, অধিকার বলি, অর্জনের জন্য তারা বারবার রক্ত দিয়েছে, লড়াই করেছে, যুদ্ধ করেছে। সেই জাতি আমরা বাংলাদেশি। এখানে আমাদের ছাত্রনেতা,
হাতে ব্যথা হয়ে যাচ্ছে না?
আমিও একসময় ছাত্রনেতা ছিলাম, সে যখন বক্তৃতা করছিল সে প্রথমে বলেছে যে আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানে রাজনৈতিক বক্তৃতা করব না। এটা আমি গভীরভাবে দেখলাম যে পুরোটাই সে রাজনৈতিক বক্তৃতা করল এবং সেই বক্তৃতা মানুষের কথাই সে বলেছে, সে দলের কথা বলেছে, আগামী দিনের তার স্বপ্নের কথা সে বলেছে।
কি করে
এটা সংস্কৃতির একটি অংশ। আশরাফুদ্দিন উজ্জ্বল আমাদের সাংস্কৃতিক সম্পাদক। যখন আমরা দেখেছি মানুষ, বিশেষ করে অভিনেতা, সাংস্কৃতিক লাইনে যারা থাকে, তার বড় অংশটাই স্বৈরতন্ত্রের সঙ্গে আপোষ করেছেন, সুবিধা গ্রহণ করেছেন
এরা কি করে? প্রধান অতিথি বক্তৃতা শুনতে।
নিজের জন্যে, পরিবারের জন্যে, ব্যক্তির জন্যে, গোষ্ঠীর জন্যে। তখন আমাদের উজ্জ্বল ভাই সাহসটা নিয়ে লড়াই করেছেন, কারণ তার ভিতরে একটা রাজনৈতিক আদর্শ কাজ করেছে এবং সেই রাজনৈতিক আদর্শের কারণে অনেক কিছু তিনি এড়িয়ে গেছেন অথবা নির্যাতন ভোগ করেছেন, কিন্তু আপোষ করেননি। এটাও একটি সংস্কৃতির অংশ। যার ভিতরে সংস্কৃতির দৃঢ়তার রূপ পায় সে ততটাই শক্তিতে বলীয়ান হয়। যেমন শহীদ জিয়া রহমান, কেউ তখন ভাবতে পারে নাই এই সময়টাই আমাদের স্বাধীনতা ঘোষণা দরকার। নেতা তো ছিল শেখ মুজিব, সেই সময় মানুষ তো শেখ মুজিবের কাছে এই ঘোষণাটা প্রত্যাশা করেছিল, কিন্তু শেখ মুজিব পাকিস্তানিদের কাছে আত্মসমর্পণ করে যদি বলে নিরাপদ গন্তব্যে তিনি চলে গেছিলেন, তার অনুসারীরা হয়তো কষ্ট পাবেন, কিন্তু তাজউদ্দিন সাহেব গ্রেপ্তারের আগে কিন্তু শেখ মুজিবের কাছে একটি টেপ রেকর্ডার নিয়ে গেছিল, বলেছিলেন তার ভাষায়, তাজউদ্দিন সাহেবের ভাষায়, যে আপনি বঙ্গবন্ধু কিছু একটা বলে যান, নাহলে আপনি চলে গেলে আমরা কি জাতির কাছে দিব। তো তিনি একটু স্বভাবসিদ্ধভাবে নাকে তেল দিয়ে ঘুমাগা, আমি বললে তো আমাকে রাষ্ট্রদ্রোহী মামলায় আটকাবে। যিনি রাষ্ট্রদ্রোহী মামলায় ভয় পেয়েছিলেন তিনি জাতির নেতা হবেন কি করে, এটা যদি কেউ প্রশ্ন তোলে তাকে কি দোষ দেওয়া যায়? একটু জোরে বলেন তো, দোষ দেওয়া যায়? শহীদ জিয়া রহমান সেই দায়িত্বটা কাঁধে তুলে নিয়েছিলেন। শুধু যে তিনি স্বাধীনতার ঘোষণা করেছেন এইটুকুই না, পুরা নয় মাস তিনি রণাঙ্গনে থেকে যুদ্ধ করেছেন। শত শহীদের মতো তিনিও শহীদ হতে পারতেন, কিন্তু আল্লাহ তাকে জীবিত রেখেছিলেন। তিনি যুদ্ধ করে দেশ স্বাধীন করে আবার তিনি তার পেশায় চলে গেছিলেন, রাজনীতিতে আসেননি। নানান বিবর্তনের মধ্যে একসময় সিপাহী এবং জনতা সাতই নভেম্বরে তাকে আবার সামনে নিয়ে এসেছিলেন। যখন তিনি স্বাধীনতা যুদ্ধ মানে ঘোষণার সময় বলেছিলেন আমি মেজর জিয়া বলছি, আর এই সাতই নভেম্বরে বলেছিলেন আমি মেজর জেনারেল জিয়া বলছি। এটি শহীদ জিয়া রহমানের মানে সামরিক পদোন্নতি না, মানুষের হৃদয়ের মধ্যে গভীরতার যে স্থান আমার বিবেচনায় সেটা করেছিলেন। তার স্ত্রী, তার সহধর্মিণী, যিনি পরবর্তীতে আপোষহীন নেত্রী হিসাবে জাতির কাছে না দক্ষিণ পূর্ব এশিয়ার কাছে পরিচিতি লাভ করেছেন, তিনি বেগম খালেদা জিয়া। এই জন্যে তাকে আপোষহীন বলে আমরা শত নির্যাতনে, শত হামলা মামলা, কোনোটাই তাকে দমিয়ে রাখতে পারে নাই। এরশাদকে যেতে হবে এই প্রতিশ্রুতি জাতিকে দিয়েছিলেন, তিনি তা পালন করেছিলেন। নব্বই গণঅভ্যুত্থানে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এরশাদকে আমরা তখন বিদায় করেছিলাম।
তিনটি পর্ব। শেষটি হচ্ছে পার্টির অ্যাক্টিং চেয়ারপারসন, যিনি ষোলো বছর ধরে হাসিনার মানে হাসিনার কালকে অতিক্রম করতে চেয়েছিলেন, মানে হাসিনার নির্যাতন, হাসিনার স্বৈরতন্ত্র, হাসিনার গুম খুন, হাসিনার গণহত্যা, হাসিনার লুটপাট, শয়তানও বোধহয় তার কাছে কম করে, হাসিনা যত বড় শয়তান। মানে এটা ব্যাখ্যা করা, মানে আমাদের জাতি সে নেত্রী হয়েছিল, এ ভাবা যায় না। তাকে কে বিদায় করেছেন, দেশবাসীর কে নেতৃত্ব দিয়েছেন? তিনি হচ্ছেন তারেক রহমান। একটা পরিবার বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ থেকে বাংলাদেশের স্বৈরতন্ত্র উৎখাত, দুটি গণঅভ্যুত্থানের সঙ্গে নেতৃত্ব দিচ্ছেন, আরেকটি পরিবার ব্যাংক ডাকাত হিসাবে চিহ্নিত হয়েছে। মানে এটা যে শেখ হাসিনা প্রথম ব্যাংক ডাকাত এমন না, কিন্তু তার বড় ভাই না ছোট ভাই আমি জানি না, শেখ কামাল বিখ্যাত ব্যাংক ডাকাত হিসাবে মুজিবের জীবিত অবস্থাতেই এই এটা সারা দেশবাসী না সারা বিশ্ববাসী জেনেছে। এমন বিবর্তনের মধ্যে দিয়ে চুয়ান্ন বছর অতিক্রম করেছে। সেই চুয়ান্ন বছর এখন গণতন্ত্রের উত্তরণের জন্য আমাদের আমরা অপেক্ষা করছি। সেই গণতন্ত্রের উত্তরণ একটি স্বাচ্ছা, গ্রহণযোগ্য, স্বাভাবিক নির্বাচনের মধ্য দিয়ে আমরা পরিসমাপ্ত করতে পারব। এই আকাঙ্ক্ষার জন্যে অসংখ্য মানে মানুষ, আমাদের সন্তান, কিশোর, যুবক, যুবতী, তরুণ, তরুণী নিজেকে উৎসর্গ করেছে, গুম হয়েছে। এক ছাত্র দলেরই প্রায় পৌনে পাঁচ হাজার তারা শহীদ হয়েছে। এটা ভাবা যায় না। সেই সন্ধিক্ষণের মুখোমুখি আমরা অপেক্ষা করছি এবং সেই সময় অনুরাগ সামাজিক সাংস্কৃতিক সংগঠন হিসাবে আত্মপ্রকাশ করছে, তার দায়িত্ব কিন্তু অনেক। সেই দায়িত্ব তাদের গ্রহণ করতে হবে। আমরা তাদের পাশে আছি, কারণ ভালো কাজের সময় বাংলাদেশি হিসাবে সব মানুষ উৎসাহিত বোধ করে। সেহেতু আপনারা যে চমৎকার উদ্যোগ নিয়েছেন, আমি তার প্রেক্ষিতে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, আজকে যারা এখানে এসেছেন সবাইকে শেষ করছি।